আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন IT Pakistani three piece নিয়ে। এর আগেও আমি কিন্তু এটা ভিডিও দিয়েছিলাম, তখন স্টক শেষ হয়ে গেছিলো, এখন কিন্তু আবার চলে আসছে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন কালার কম্বিনেশন ম্যাজেন্টা আর ব্লু কম্বিনেশন রয়েছে, আর এটা অরিজিনাল পাকিস্তানিটা, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। সাইজ কিন্তু আমাদের খুবই অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে ছেচল্লিশ পাবেন। তো ভাইয়া এটার কী কী আছে এটার সাথে দেখিয়ে দাও। আর কাজগুলো দেখবেন, কাজগুলো কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা, আর কালার কম্বিনেশন চেঞ্জ হবে এক একটা। এটা রয়েছে প্যান্ট, এটা কিন্তু প্যান্টটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি প্যান্ট কাটিং এ রয়েছে, নিচে কাজ করা। আর ওনাটা বিশাল বড় একটি ওনা, সাইড দিয়ে কিন্তু কাজ করা, মাঝখানেও ভরাট কাজ আছে। এই যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে চলে আসছে। এটা কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার পুরো পাড়ে কাজ করা আছে এরকম, খুব সুন্দর। তো এটা কিন্তু আরও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় পাবেন। ওকে, এখন যেটা দেখো ইয়েলো আর মাস্টার ইয়েলো আর আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। যে কোনো প্রান্তের থেকে আমাদের এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আর কি কালার আছে ভাইয়া? কালার তিনটাই থাকছে, এটার মধ্যে কালার তিনটাই।
তিনটা কালার।
আর এটা রয়েছে লেমন ইয়েলোর সাথে ব্লু কম্বিনেশন, এটা কিন্তু লেমন ইয়েলোর সাথে ব্লু কম্বিনেশন রয়েছে, অনেক সুন্দর। কাজগুলো দেখেন, এটা হলো গলার কাজটা, গলার কাজটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আমি যদি একটু ভালো করে দেখাই, পুরোটা ড্রেসটা দেখেন, অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন। হাতাটা কিন্তু খুবই গর্জেস, এই যে অনেক গর্জেস হাতা। সাইজ রয়েছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কালার তিনটা দেখাইছি, এই একটা কালার, এই একটি কালার রয়েছে, আর পর পাচ্ছেন এই একটি কালার, ঠিক আছে। কালার রয়েছে তিনটি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের সাধারণত আরও অনেক কালেকশন, বাচ্চাদের লেহেঙ্গাও আছে, এটার মধ্যে কিন্তু আরও ই পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।